একবার আল্লাহ রবুল আলমিন হজরত জিবরাইল আলহ সাল্লামের মাধ্যমে রসুল আকরম সাল্লাহ আলহি সাল্লামকে জানিয়ে দিলেন হে আল্লাহ নবী আপনার প্রিয় সাহাবি বেলাল আর মাত্র সাত দিন এই দুনিয়াতে জীবিত থাকবেন সাত দিন পরেই তিনি ইন্তেকাল করবেন রাসুলে আকরাম সাল্লাহ আলহি সাল্লাম আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে এই সংবাদ জানার পরে তিনি তার বিশিষ্ট সাহাবি হজরত ওমর ও আলী রাদি আল্লাহ তালা আনহুকে বললেন হে আমার সাহাবিরা আমি জানতে পারলাম আমার প্রিয় সাহাবী বেলাল আর সাত দিন পর পরে এ দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে যাবে কিন্তু আমি জানি আমার এই প্রিয় সাহাবি এখনো বিবাহের সুন্নাত আদায় করেনি তাই তোমরা যাও মদিনিয়ার প্রতিটি ঘরে ঘরে খুঁজে দেখো আমার এই প্রিয় সাহাবির সাথে কোনো মেয়ের পিতা তার কন্যাকে বিবাহ দিতে রাজি হয় কি না তবে তোমরা সেই পিতাকে অবশ্যই বলে দেবে যে বেলাল আর মাত্র সাত দিন জীবিত থাকবে হযরত আলী ও উমর ফারুক রাজিয়া লাহু তালা আনহু রসুল আকরাম সাল্লাহ আলহ সাল্লামের কাছ থেকে এই নির্দেশ পাওয়ার পরে হযরত বেলাল রাজিয়া রাজিয়াল্লাহ তালা আনহুর জন্য পাত্রীর সন্ধানে বেরিয়ে পড়লেন তারা কন্যাদের পিতাদের কাছে গিয়ে বলতেন আল্লাহর প্রিয় সাহাবি হজরত বেলাল রাজিয়াল্লাহ তালা আনহুর জন্য রাসুল আকরাম সাল্লাহ আলহি সাল্লামের বিবাহের একজন পাত্রী খুঁজছেন আপনারা কেউ কি আপনাদের কন্যাকে বেলালের সাথে বিবাহ দিতে রাজি আছেন তাদের এই কথা শুনে কন্যার পিতারা বলতে লাগলো আমরা আল্লাহর প্রিয় নবী সাহাবি হজরত বেলালের হাতে আমাদের কন্যাকে কেন তুলে দেব না আমরা অবশ্যই তার সাথে আমাদের কন্যাকে বিবাহ দিতে চাই এইটা তো আমাদের জন্য একটি সৌভাগ্যের ব্যাপার হবে তখন হজরত ওমর ও আলী আলিরাদিয়াল্লাহ তালা আনহু তাদেরকে বললেন কিন্তু তোমরা একটা বিষয় জেনে রাখো যে হজরত বেলাল আর মাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত থাকবেন সাত দিন পরেই ইন্তিকাল করবেন আল্লাহ রসুল সাল্লাহ তোমাদেরকে এই সংবাদটিও জানিয়ে দিতে বলেছেন যখনই তারা জানতে পারল যে হজরত বেড়াল আর মাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত থাকবেন তখন তারা বলতে লাগলো যদি অবস্থা এই রকমই হয় যে বেড়াল সাত দিন পরেই পৃথিবী থেকে ইন্তিকাল করবে তাহলে আমরা আমাদের কন্যাকে তার হাতে তুলে দিতে কোনোভাবেই রাজি নই কারণ আমরা চাই না সাত দিন পরেই আমাদের কন্যা বিধবা হয়ে যাক অতঃপর হজরত ওমর ও আলী আল্লাহ তালা আনহু মদিনার বিভিন্ন জায়গায় গায়ে হজরত বেলালের জন্য একজন মেয়ে খুঁজতে লাগলেন কিন্তু তারা কোনো মেয়েই খুঁজে পাচ্ছিলেন না খুঁজতে খুঁজতে তারা একটি জঙ্গলে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তারা দেখতে পেলেন এক ব্যক্তি ঝুপড়ি নির্মাণ করে সেই জঙ্গলে থাকছেন সেই ব্যক্তি যখন হযরত ওমর আলী রাদে তালা আনহুকে দেখলেন তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহর বান্দারা আপনারা কি উদ্দেশ্যে এই জঙ্গলে আমার ঝুপড়িতে আগমন করেছেন হজরত ওমর ও আলী রাদে আলা আনহু কথা শুনে বললেন আমরা আল্লাহর নবীর সাহাবি হযরত ওমর ও আলী আমরা রসুলে আকরাম সাল্লাহ আল্লাহি সাল্লামের নির্দেশে তার এক প্রিয় সাহাবী বেলালের জন্য একজন মেয়ের সন্ধান করছি যার সাথে তার বিবাহ দেওয়া যায় তখন সেই ব্যক্তি বলল যদি তাই হয় তাহলে তো আমার একজন মেয়ে আছে আমি তাকে আল্লাহর প্রিয় সাহাবি হজর বেলারের হাতে তুলে দিয়ে চাই আর কেনই বা আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে চাইবো না কারণ তিনি তো আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবি তার হাতে আমার কন্যাকে তুলে দিতে পারলে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব তখন হজরত আলী ও আল্লাহআাল আনু বললেন তবে তুমি এই কথাটিও জেনে রাখো যে আল্লাহর সে প্রিয় সাহাবি এই দুনিয়াতে আর মাত্র সাত দিন জীবিত থাকবেন সাত দিন পরেই তিনি ইন্তেকাল করবেন যখন সেই ব্যক্তি তাদের কাছ থেকে এই সংবাদ জানতে পারলেন তখন তিনি বললেন যদি মাত্র সাত দিনই এই পৃথিবীতে তিনি জীবিত থাকেন তাহলে আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে চাই না কারণ আমি চাই না মাত্র সাত দিনের মধ্যে আমার কন্যা বিধবা হয়ে যাক আল্লাহর নবীর প্রিয় ও সেই ব্যক্তির মধ্যকার কথাগুলি দূরে দাঁড়িয়ে তার কন্যা শুনছিলেন তার কন্যাটি যখন দেখলেন তার পিতা আল্লাহর নবীর সাহাবীর সাথে তার বিবাহের কথা বাতিল করে দিচ্ছেন তখন সে ডাক দিয়ে বলল আব্বা আমি এই বিবাহে রাজি আছি আপনি কিভাবে এমন বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করতে পারেন যে পয়গাম আল্লাহর নবী সাল্লাহু আলিউ সাল্লাম সরাসরি নিজে থেকে পাঠিয়েছেন আব্বা যান আমার জীবনে যতই কষ্ট হোক না কেন আমি চাই চায়রাসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নির্দেশটি পালন করতে এরপর আল্লাহর প্রিয় সাহাবী হজরত বেড়ালের সাথে সেই কন্যাটির বিয়ে হয়ে গেল হজর বিলাল তাকে জিজ্ঞাসা করলেন হে আল্লাহর বান্দি তুমি এ কথা জানার পরেও কেন আমাকে বিবাহ করলে যে আমি আর কেবলমাত্র সাত দিনই এই পৃথিবীতে জীবিত থাকবো সাত দিন পরেই তো তুমি বিধবা হয়ে যাবে তখন সেই মেয়েটি উত্তর দিলেন হে আল্লাহর প্রিয় সাহাবি যদিও সাত দিন পরেই আমি বিধবা হয়ে যাব তারপরেও আমি আমার জীবন দিয়ে হজরত রসুল আকরাম সাল্লাহ আলহ সাল্লামের একটি নির্দেশ পালন করতে পেরেছি এই জন্য আমি আমার নিজেকে ধন্য মনে করছি আর আপনার মতো আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবিকে আমার স্বামী হিসেবে পাওয়া তো আমার পরম সৌভাগ্যের ব্যাপার হজরত বেলাল রাদি আল্লাহ তাল্লাহ আনহু যেই দিন ইন্তিকাল করবেন সেদিন তিনি তার বিবিকে বললেন বিবি আজ রাতেই তো আমি ইন্তিকাল করব ইন্তিকালের পূর্বে আমার মনে চাচ্ছে কিছু রুটি ভক্ষণ করার অতএব তুমি যাও প্রতিবেশীর বাড়ি থেকে কিছুটা আটা এনে আমার জন্য কয়েকটা রুটি তৈরি করো হজরত বেলাল রাজি আল্লাহ আনহ স্ত্রী তার কথা মতো সাতটি রুটি তৈরি করে তার সামনে পরিবেশন করলেন এই সময় একজন ভিক্ষুক দরজায় এসে ডাক দিয়ে বলল হে গৃহকর্তা আজ কয়েকটা দিন যাবত আমি কিছুই ভক্ষণ করিনি হুদয় আমার পেটে আগুন লেগে গেছে দয়া করে আমাকে কিছু খাবার দান করুন হজরত বিলাল রাজিয়াল্লাহুতাল্লাহ আনহু যখন দেখলেন তার দরজার সামনে একজন ভিক্ষুক খাবার প্রার্থনা করছেন তখন তিনি তার মৃত্যুর আগের শেষ ইচ্ছাটা পূরণ না করে সবগুলি রুটি সেই ভিক্ষুককে দান করে দিলেন ফকির হজরত বেলাল রাদি আল্লাহ তালা আনহুর দরজার সামনে সেই রুটিগুলি খেতে বসে গেল যখন হজরত বেলাল রাদি আল্লাহ তালা আনহুর মৃত্যুর সময় ঘনিয়ে আসলো তখন হজরত আজরাইল আলাহ সালাম তার যান কবজ করার জন্য তার দরজার সামনে উপস্থিত হলেন কিন্তু তিনি হজরত বেলাল রাদি আল্লাহ তালা আনহুর দরজার সামনে উপস্থিত হয়ে দেখতে পেলেন এক ফকির ঘরের ভিতরে যাওয়ার পথ আটকে বসে আছে তখন হজরত আজরাইল আলহ সাল্লাম সেই ফকিরকে লক্ষ্য করে বললেন এই ফকির তুই এখানে পথ আটকে বসে আছিস কেন আমাকে ঘরে প্রবেশ করতে দে আল্লাহ রব্বুল আলমিন আদেশ করেছেন যেন আমি বেড়ালের যান কবজ করে নিয়ে যাই তখন সেই ফকির আজরাইল আলহ সালামকে বলল হে আজরাইল তুই কি জানিস না খানা খাওয়ার সময় কাউকে বিরক্ত করতে হয় না তুই কি দেখতে পাচ্ছিস না আমি এখানে বসে খানা খাচ্ছি হজরত আজরাইল আলহ সালাম যখন দেখলেন ফকির কোনোভাবেই তার পথ ছাড়ছে না তখন তিনি আল্লাহ রব্বুল কাছে গিয়ে বললেন হে পরোয়ার দেগার আমি আপনার হুকুমে আপনার বান্দা বেলালের যান কবজ করতে গিয়েছিলাম কিন্তু সেখানে গিয়ে দেখি এক ফকির বেলালের ঘরের দরজা পথ আটকে বসে আছে আমি তার কারণে বেলালের ঘরে প্রবেশ করতে এবং তার জান করতে তখন আজরাইল পারছি না সালামকে বললেন হে আজরাইল আমার যেই বান্দা বেলালের দরজার সামনে বসে আছে সে আমার অত্যন্ত প্রিয় ও ভালোবাসার পাত্র খবরদার তুই তার সাথে কোনো রকমের বেয়াদবি করিস না এখন গিয়ে তুই আদবের সাথে তাকে জিজ্ঞাসা কর সে কি চায় যদি তার কোনো দাবি থাকে তুই তার দাবি পূরণ করে তারপরে হজরত করে নিয়ে আসিস আল্লাহ এই আজরাইল নির্দেশে সালাম আবার বেলাল দরজার সামনে আসলেন তার কবজ করার জন্য কিন্তু তখনও তিনি দেখতে পেলেন সেই ফকির হজরত বেলালের দরজার সামনে বসে রুটিগুলি ভক্ষণ করছেন এবার হজরত আজরাইল আলিয়া সাল্লাম সেই ফকিরকে বললেন হে আল্লাহ প্রিয় বান্দা বলো তুমি বেলালের দরজা থেকে সরে যাওয়ার জন্য কি চাই ও আল্লাহরবুল আলামিন বলেছেন তুমি যা চাইবে আল্লাহরবুল আলামিন তোমাকে তাই দান করবেন তখন সেই ফকির বলল বেলাল আমাকে সাতটি রুটি দান করেছে আর আল্লা রবুল আলমিন বলেছেন যে এক মন দান করবে তার বিনিময়ে আল্লাহ তাকে দশ গুণ দান করবেন আমি চাই বেলালের এই সাতটি রুটির বিনিময়ে তাকে সত্তর বছরের হায়ার দান করা হোক ফকিরের কথা শুনে হযরত আজরাইল আলিয় সাল্লাম বলল এটা তো অসম্ভব আল্লাহ রবুল আলমিন আমাকে বেলালের যান কবজ করার নির্দেশ দিয়েছেন অতএব আমাকে তার যান কবজ করে আল্লাহরবুল আলমিনের হুকুম পালন করতেই হবে তুমি এছাড়া অন্য কিছু চাও এছাড়া তুমি যা চাইবে আল্লাহ রবুল আলামিন তোমাকে তাই দান করবেন তখন সেই ফকির বলল আমি এছাড়া আর অন্য কিছু চাই না দুনিয়ার কোনো ধন সম্পদ ও সুখ শান্তির আশা আমার নেই আমি চাই আল্লাহ সাহাবী হজরত বেড়ালের হায়াত সত্তর বছর পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হোক হজরত আজরাইল সাল্লাম বললে তোমার এই দাবি কোনোভাবেই আমি পূরণ করতে পারবো না আল্লাহ রবুল আলামিন আমাকে তার জান কবজ করার নির্দেশ দিয়েছেন অতএব আমাকে তার জান কবজ করতেই হ হবে তখন সেই ফকির বলল আজরাইল আল্লাহ তালা পারে না এমন কোন কাজ নেই আল্লাহ রবুল যদি বেলালের হায়াত বৃদ্ধি না করে দেন তাহলে আমি সত্তর বছর যাবৎ সাতটি রুটি বেলালের দরজার সামনে বসেই ভক্ষণ করব আর এভাবে না তুমি বেলালের ঘরে প্রবেশ করতে পারবে না আর না তার জান কবজ করতে পারবে আসলে আকরাম সাল্লাল্লাহু আলহ সাল্লাম পবিত্র হাদিস শরীফে ঘোষণা করেছে আল্লাহ রবুল আলমিনের এই দুনিয়াতে আল্লাহর এমন কিছু প্রিয় বান্দা রয়েছে যদি তারা আল্লাহর উপর আলাদিনের নামে শপথ করে কোনো কথা বলে দেন তাহলে আল্লাহ রবুল আলমীর অবশ্যই তাদের সেই দাবি পূরণ করেন হজরত বেলালের দরজার সামনেই যেই ফকির বসেছেন তিনি সাধারণ কোনো ফকির ছিলেন না তিনি ছিলেন আল্লাহ ও তার রসুলের পাগল হজরত ওয়েস কুরণী রহমতুল্লাহ আলাই হজরত ওয়েস রহমতুল্লাহী আলাই যখন আল্লাহর কাছে হজরত বেলালের হায়াত বৃদ্ধির জন্য দাবি করে বসলেন তখন আল্লাহ রবুল আলমিন এই দাবি পূরণ না করে আর পারলেন না তখন তিনি হজরত আজরাইল আলহিউ সাল্লামকে ডাক দিয়ে বললেন হে মালাকুল মত আজরাইল আমার প্রিয় বান্দা ওয়েস কুরুনী একটি দাবি করে বসেছে আর আমি আল্লাহ সেই দাবিকে পূরণ করব না এটা কিভাবে হতে পারে হে আজরাইল তুমি ফিরে আসো আমি আমার প্রিয় বান্দা হজরত ওবয়স কুরোনির দাবি মঞ্জুর করে নবীজির প্রিয় সাহাবি হজরত বেলালের হায়াত সত্তর বছর পর্যন্ত দীর্ঘ করে দিলাম তো প্রিয় দর্শক এই ছিল আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলহিউ প্রিয় সাহাবি বেলালের ঘটনা